আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি ভেষজের কথা বলবো যে ভেষজ সম্পর্কে আপনাদের অধিকাংশ মানুষেরই জানা নেই তার ভেষজ গুণ সম্পর্কে, এবং অধিকাংশ মানুষের জানা নাই প্রকৃতপক্ষে এটি একটি ভেষজ। এটি যে শুধু আসবাব তৈরি করা ব্যতীত এটি খাদ্য হিসেবেও ব্যবহার করা হয় এবং ব্যাপক প্রচলন রয়েছে বিভিন্ন এলাকাতে, এটিও কিন্তু আমাদের অধিকাংশ মানুষের জানা নেই। তো বন্ধুরা, সেই ভেষজটি আর কোনো ভেষজ নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ঘাস। তো বন্ধুরা, অবশ্যই শিক্ষিতজনরা বুঝে ফেলেছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ঘাস কোনটি। বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ঘাস হচ্ছে বাঁশ। বন্ধুরা, এই বাঁশের সাথে কিন্তু এক্সট্রা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এটিকে সাধারণত অনেকেই জানে, টুপরি, ধুচুনি, মাছ ধরার ফাঁদ, এইগুলোই তৈরি করা হয়, বা কুড়ে ঘর সহ টিনের ঘর দিতে বাঁশের প্রয়োজন হয়। বন্ধুরা, আপনারা কি জানেন যে এটি একটি সুস্বাদু খাবার, শুধু খাবারই নয়, একটি ভেষজ, ভেষজ নয় মহাভেষজ। বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে সাধারণত কিন্তু এটি ব্যাপকভাবে খাদ্য হিসেবে গ্রহণ করা হয় এবং একটি অভিজাত খাবার হিসেবে এটি ব্যবহৃত হয়। চিকন চিকন করে কেটে নুডলসের মতো তৈরি করে অনেক সুস্বাদু খাবার তৈরি করা হয়। মাছের চচ্চড়ির সাথেও কিন্তু এটি খাওয়া হয়। এই বাঁশের ব্যবহার্য বা খাদ্য অংশ কোনটি এটি কিন্তু বলা হয়নি। অনেকেই ভাবছেন বাঁশ আবার রান্না করে খাওয়া যায় কিনা। বন্ধুরা, খাদ্য হিসেবে সাধারণত ব্যবহার করা হয় এই বাঁশের কোরাল। এই কোরালের অংশটুকু টুকু তুলে নিয়ে এর খোসা ছাড়িয়ে নিলে নরম তুলতুলে বা গাজর বা মূলো যেটাই বলেন না কেন, এরকম একটি সফট অংশ বের হয়ে আসে। আর এই সফট অংশটি হচ্ছে আমাদের খাবার বা খাদ্য। বন্ধুরা, এটি কিন্তু ভিটামিন, প্রোটিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি বন্ধ্যাত্ব দূর করে, সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাতে এটি একটি মহাভেষজ। বন্ধুরা, তবে যে কথাটি বলার জন্য আপনাদেরকে বলছি, এটি শুধু ভেষজ হিসেবে যে পুষ্টিগুণ বললাম, এই পুষ্টিগুণের বাহিরেও এটি উদ্দীপনা শক্তি বাড়ায় এবং যাদের ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা রয়েছে, এই সমস্যা দূরীকরণে কিন্তু এই বাঁশ এই বাঁশের ব্যাপক ব্যবহার রয়েছে। বন্ধুরা, আপনারা দেখবেন হামদর্দের হলিস্টিক চিকিৎসা গ্রন্থে এটি খুব স্পষ্ট করে দেওয়া রয়েছে যে এটি উদ্দীপনা বাড়ায়, সেই সাথে এটি ইরেকটাল ডিসফাংশনজনিত সমস্যাতে বেশ কার্যকরী। বন্ধুরা, ইরেকটাল ডিসফাংশন বলতে যাদের প্রাইভেট অঙ্গ হালকা হালকা একটু শক্ত হলেই দ্রুত আবার নরম হয়ে যায় বা ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, বন্ধুরা এটি মূলত ইরেকটাল ডিসফাংশন। বন্ধুরা, যেহেতু এটি উদ্দীপনা বাড়ায়, সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এই সমস্যার সমাধানে কিন্তু এই বাঁশের এই কোরাল ভেষজ নয়, মহাভেষজ। তবে বন্ধুরা, একটি কথা বলবো, যাদের রোগ প্রকৃতপক্ষেই হয়ে গিয়েছে, এটি গভীরে পৌঁছে গিয়েছে, এটিকে ঔষধ হিসেবেই ব্যবহার করা শুরু করবেন না, কারণ দু চার দিন এটি ভক্ষণে আপনি হতাশ হয়ে যাবেন, কারণ এটি সরাসরি ঔষধের কাজ করবে না। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা নিয়মিত তাদের খাদ্য তালিকাতে এই বাঁশের কোরালটা রাখতে পারেন। এতে করে দেখবেন আপনার শরীরের পুষ্টি চাহিদা যেমন পুরো হবে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে কিন্তু আপনার এই প্রাইভেট সমস্যারও সমাধান করবে। সো শুধুমাত্র এই রোগের জন্যই এটি ব্যবহার করবেন না, এটি খাদ্য খাবার হিসেবে গ্রহণ করলে আপনার এই যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।